I'm lucky enough যে একটা গান দিয়েই আমি মানে বেঁচে আছি আজ পর্যন্ত, এবং গানটা একটি গান গেয়েই আমি আসলে জনপ্রিয়তা পেয়েছি, এটা আসলে আমার ভাগ্যের ব্যাপার, যার কারণে আমি আজকে এখানে শুধু মানে আমেরিকাতে এসে আমি একটা অ্যাওয়ার্ড রিসিভ করলাম এবং আপনাদের এখানে সাক্ষাৎকার দিচ্ছি। তুমি আমার খোলা আকাশ, কখনো সূর্য দেখি না, তুমি আমার দিন থেকে রাত, আমি যে সময় জানি না, তুমি আমার ঘুম, তবু তোমায় নিয়ে স্বপ্ন দেখি না। ওই প্রথম গান, প্রথম কম্পিটিশন, ওখানে আমি পপুলার চয়েসে শ্রেষ্ঠ অ্যাওয়ার্ডটি পাই। মানে আমি ফ্রিল্যান্সার যেহেতু, আমার এই স্বাধীনতাটুকু আছে, সেক্ষেত্রে ক্যামেরাটা আসলে আমার পেশা, ক্যামেরা পেছনে part of life.
Part of life, part of life.
R singing profession, আমি আসলে নাইনটি সেভেনে নাইনটি সেভেন এইটে আমি ছায়ানটে গান শিখেছি। পারিবারিকভাবে আমাদের বাসার একটু কালচারাল একটু প্র্যাকটিস ছিল। আমার বাবা সংগঠক ছিল, আমার বাবা সরকারি চাকরি করতেন, সেই সুবাদে আমাদের ড্রয়িং রুমে রিহার্সেল হতো, খেলাঘর, মুকুল ফৌজ, তো থিয়েটার চর্চা হতো।
কি আপনার
এভাবে আসলে আমার সঙ্গীত জীবনের সঙ্গে সম্পৃক্ততা।
ও আপনার ফ্যামিলিগত।
জি জি। দেন ঢাকায় যখন আসি তখন আমরা কিন্তু সব ভাই বোন ছায়ানট পাশ করেছি, ছায়ানট থেকে গান শিখে।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
তো দেন আমি আসলে প্রফেশন আমাকে যুক্ত করে ফেলেছে সঙ্গীত শিল্পী হিসাবে। কিভাবে? আমি Benson and Hedges star search দুই হাজার দুই তিন এক দুই তিনে যে ট্যালেন্ট হান্ট হলো, সেটাতে আমি ক্যামেরার পেছনে কাজ করতাম।
জি জি।
তো তখন যেহেতু ছায়ানট পাশ করেছি, আমার একটা গান তুমি আমার ঘুম তবু তোমায় নিয়ে স্বপ্ন দেখি না, এই গানটি আমার তখন তৈরি হয়, আমি করি। এবং এই গানটা মানে শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু স্যার, নকিব ভাই, তারপরে ইয়ে কুমার বিশ্বজিৎ স্যার, তারপরে লাবু ভাই, এনারা তখন বিচারক ছিলেন। তো ওই সাউন্ড মিক্স করতে যেত, ইয়ে করতো, আমার তখনই আমার গানটা শুনতে চাইতেন, ব্যালেন্স ট্যালেন্স করতেন। তো যেহেতু আমি ক্যামেরার পেছনে কাজ করি, দু হাজার চারে আমাকে ওনারা স্ট্রেট ওয়ে বললেন যে এরপরে তোমাকে আমরা স্টেজে দেখতে চাই, তুমি গানে কম্পিট করবে, মানে কম্পিটিশনে নাম লিখাবে। ওনারাই মূলত আমাকে দুই হাজার চারে আমাকে মানে বলে, তখন আমি ওই যে তুমি আমার ঘুম যে গানটি আমার ছিল ওইটা এবং আমার বাবার লেখা আরেকটি গান, ওটা দিয়ে আমি কম্পিটিশনে অ্যাটেন্ড করি। এবং আল্লাহর কি ইচ্ছা, ওই প্রথম গান, প্রথম কম্পিটিশন, ওখানে আমি পপুলার চয়েসে শ্রেষ্ঠ অ্যাওয়ার্ডটি পাই দু হাজার চারে। তো এই ক্যামেরা প্রফেশনে থাকার কারণে কিন্তু এই সুযোগটা আমি পেয়ে যাই এবং আম লাকি এনাফ ওই গানটা আজকে প্রায় বিশ বছরের উপরে হয়ে গেল। পরবর্তীতে আমাকে এই গানটা দেশে বিদেশে, অস্ট্রেলিয়ায়, ইন্ডিয়া, বাংলাদেশ অসংখ্য মানে পরিচিতি এবং পুরস্কৃত করে, এবং যার কারণে আমি আজকে এখানে শুধু মানে আমেরিকাতে এসে আমি একটা অ্যাওয়ার্ড রিসিভ করলাম এবং আপনাদের এখানে সাক্ষাৎকার দিচ্ছি। তো দুটো দুরকম ভালো লাগা। গানটা আমার একেবারে মনের খোরাক, এবং গানটা একটি গান গেয়েই আমি আসলে জনপ্রিয়তা পেয়েছি, এটা আসলে আমার ভাগ্যের ব্যাপার। একজন শিল্পীর সারা জীবনের চেষ্টা থাকে অন্তত তার একটি মৌলিক গান যদি জনপ্রিয়তা পায়, সেই গানের মাধ্যমে বেঁচে থাকতে চায় সেই শিল্পী। তো আম লাকি এনাফ যে একটা গান দিয়েই আমি মানে বেঁচে আছি আজ পর্যন্ত, আমাকে আমার পরিচিতি এনে দিয়েছে। কিন্তু বেসিক্যালি আমি ক্যামেরার পেছনেই কাজ করি, আমার পেশা হচ্ছে সিনেমাটোগ্রাফি করা।
ওটাই হলো আপনার part of the life, livinghood.
Exactly, জি জি,
কারণ ওটা দিয়ে আমাদের জীবিকা নির্বাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো ওয়ান কাইন্ড অফ ফান, তাই না? Fun life one side, living life other side.
জি জি জি,
আল্লাহ রাব্বুল আলামিন আপনার সবকিছু কবুল করুক। দেখুন, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে, ভিউয়ারদের উদ্দেশ্যে আপনি যে গান করছেন, যে গানটা নিয়ে আপনি পুরস্কৃত হচ্ছেন, ওখান থেকে কিছু শোনা যাবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি জি জি, হ্যাঁ নিশ্চয়ই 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 কেননা
যদি আপনি শোনান, আমরা কৃতজ্ঞ থাকব।
হ্যাঁ নিশ্চয়ই আমি শোনাবো।
এখন এখন শোনাতে পারবেন?
আমি জি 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 অবশ্যই।
শোনান।
আমি সত্যি দর্শক শ্রোতাদের কাছে ভীষণ কৃতজ্ঞ। আমি এই গানটা আমাকে জনপ্রিয়তা এনে দিয়েছে, যার কারণে আজকে এই আজকের আমেরিকা এই অনুষ্ঠানে আসতে পেরেছি, আমেরিকায় এসে পুরস্কৃত হয়েছি এবং পুরস্কার নিয়েছি। যে গানটি গেয়ে সেই গানটি গাওয়ার চেষ্টা করছি। গানটি লিখেছেন সোহেল আরমান আর সুর করেছেন ইবরার টিপু। তুমি আমার ঘুম, তবু তোমায় নিয়ে স্বপ্ন দেখি না। তুমি আমার সুখ, তবু তোমায় নিয়ে ঘর বাঁধি না। তুমি আমার খোলা আকাশ, কখনো সূর্য দেখি না। তুমি আমার দিন থেকে রাত, আমি যে সময় জানি না। তুমি আমার ঘুম, তবু তোমায় নিয়ে স্বপ্ন দেখি না। তুমি আমার সুখ, তবু তোমায় নিয়ে ঘর বাঁধি না। তুমি আমার খোলা আকাশ, কখনো সূর্য দেখি না। তুমি আমার দিন থেকে রাত, আমি যে সময় জানি না।